এটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী 1,10,000 টাকা পাঠিয়েছে, ওই জন্য 10,000 টাকা দিয়েছি।
সামনে ছেলেটা কি রে ভাই?
হ্যাঁ, ওই এক মিনিটের ভিতরে হয়ে যাবে। হ্যাঁ, এবার হয়েছে।
উনি ওদিকে যে নিয়োগ অনলাইন রেগুলার।
ভাইরা, ইতিমধ্যে এ বিষয়ে আমাদের জেলা প্রশাসক মহোদয় কথা কই মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা মোতাবেক উনি বিস্তারিত তুলে ধরেছেন।
এতিমকে মানুষ করার জন্য, তার জন্য আমি এই ভ্যানটা চালাইয়ে তাকে ভরণ পোষণ খাওয়ান পরন দিয়ে মানুষ করে তুলবো।
তো আসলে এই ঘটনা ছিল আজ থেকে 15-16 দিন আগে। এই মেয়েটা কোলা বাজারের রাস্তার এক পাশে অচেতন অসুস্থ অবস্থায় পড়েছে।
এর জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ।
ওইখানে এক ভদ্রলোক আছেন, ফুল রশিদ, অর্থাৎ ফুলের বড় একজন চাষি। উনি প্রথম এই মহিলাকে দেখে এবং তাৎক্ষণিক আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কোলার আইয়ুব হোসেন মোল্লা তাকে জানাই টেলিফোনে। আইয়ুব হোসেন বিষয়টি জানার সাথে সাথে আমাকেও মোবাইল ফোনে জানাই। তাৎক্ষণিক আমরা দুইজন মিলেই ওই ফুল রশিদ ভাইকে বলেছিলাম যে তাকে নিয়ে এসে এখনই কালীগঞ্জ হাসপাতালে ভর্তি করা হোক এবং এ ব্যাপারে যে ট্রিটমেন্টের যে খরচ তা আমরা দেবো, কোনো সমস্যা নেই। সেই মোতাবেক রশিদ ভাই এখানে ভর্তি করেছিল। কিন্তু এই মহিলা এত ক্ষিপ্ত ছিল যে মানুষ দেখলেই সে নিজেকে অপ্রস্তুত মনে করতো, ক্ষিপ্ত হতো, মারধর করতো, ডাক্তাররাও অতিষ্ঠ হয়ে গেল। সর্বশেষ ওইখানে পারিয়াগুলা গ্রাম আছে, জাহিদ নাম করে, সে চেয়ারম্যান বা আমাদের সাথে যোগাযোগ করে বলে আমার বাচ্চা নেই, 15-16 বছর বিয়ে থা করছি, তো এই মহিলার পেটে সম্ভবত বাচ্চা রয়েছে, তো আমি একে লালন পালন করতে চাই, ডাক্তার দেখাতে চাই। তো যখন ডাক্তার অতিষ্ঠ, তখন ওই জাহিদ এসে এই মহিলাকে নিয়ে যায় এবং আজকে যে বাড়িতে রয়েছে এই বাড়িতে তার রাখে এবং তার পয়সা করে খরচ টরচ যা করা উনি করতে থাকে। এবং জাহিদের পরিচয়, সে একজন ছোটখাটো মানে তার দিন আনা দিন খাওয়া মানুষ, ব্যবসায়িক দিন মজুর, এবং সে প্রতিনিয়ত না ইনি না অরিজিনাল, সে হচ্ছে জাহিদ, পারিয়াটে বাড়ি।
জাহিদের পরিচয় কি? আমরা যাতে একটু ধ্যান দিলাম, ইনি না অরিজিনালি।
সেই প্রথম তাকে নিয়ে এই ইনাদের বাড়িতে রেখেছে এবং এর পিছনে যা ব্যয় উনি নিজেই করতে থাকে শুধু বাচ্চাটার আশায়। পরবর্তী এটি যখন আরো আলোচনা হয় এবং তার ট্রিটমেন্টের দরকার হয়, এখানে আবার ফের ভর্তি করা হয়। এবং আমরা তাৎক্ষণিক আমার উপজেলা ইউরো সাহেব, আমাদের অফিসার ইনচার্জ, আমরা বারবার যোগাযোগ রাখি, পুলিশকে আমি বারবার রিমাইন্ডার দিয়েছি, খোঁজখবর নিয়ে যাই, নিজেও একবার এসেছেন, আমাদের জেলা প্রশাসক এর আগে একবার আসছেন। আমরা খোঁজখবর নিয়ে বাচ্চার সুস্থ, বাচ্চার মা সুস্থ থাকার জন্য যে করণীয় যেটি রয়েছে তারা সবসময় সেই কাজটি তারা করেছে। তো একটি আশ্চর্য বিষয় হচ্ছে এই যে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদেরই লেখনির মাধ্যমে যখন উনি অবগত হয়েছেন, তাৎক্ষণিক এত ব্যস্ত মানুষ উনি এই মেয়ে বা বাচ্চাটার ব্যাপারে যেটি করণীয় আপনারা দেখছেন মাননীয় প্রধানমন্ত্রী সেই মোতাবেক নির্দেশনা দিয়েছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, জেলা প্রশাসক, আমাদের সবাই মিলে
মানে আমি জানতে চাচ্ছিলাম তাহলে এর প্রথম আশ্রয়দাতায় আজকে যাকে ভ্যান দিল ইনি নন
না জাহিদ নাম করে উনি প্রথম তার এখানে যখন বাধ্য করে কেউ রাখতে পারছে না, উনি নিয়ে যখন রেখেছে এবং তার খরচাপাতি উনি করতে থাকেন বাচ্চাটার আশায়।
প্রথম আশ্রয়দাতা, এই জাহেদি ইনার কাছে নিয়ে যান উনি।
তো এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আমাদের নির্বাচন এলাকার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে উনি এত ব্যস্ততার মধ্যেও এরকম একটা বিষয়ে উনি খোঁজখবর রেখেছেন এবং যে কি করা উচিত সে ব্যাপারে নির্দেশনা দিয়েছেন এবং আরও যদি কোনো বিষয় প্রয়োজন হয় এই বাচ্চার লালন পালন বা তার মাকে সুস্থ রাখার জন্য সেই বিষয়েও উনি ব্যবস্থা নেবেন, এটি বলেছেন। এটি আমাদের সকলের জন্য অত্যন্ত গর্বের একটি বিষয়, যে কারণে মাননীয় প্রধানমন্ত্রীকে ইতিমধ্যে বিশ্ববাসী মানবতার মা হিসেবে আখ্যায়িত করেছেন। এটি তার মধ্যে অন্যতম একটি নজির।
স্যার ছবি নিয়েছে।